Hello everyone, welcome back to our channel. দেখো, আমরা কিছুদিন আগেই বলেছিলাম যে আমরা আগামী কয়েকদিনের মধ্যেই আমাদের WBP কনস্টেবল যে পরীক্ষা হবে তার হচ্ছে আমরা একটা স্ট্র্যাটেজি ভিডিও আনবো, যে লাস্ট কয়েকদিনে আমরা শুধুমাত্র রিভিশনটুকু কীভাবে করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। এখানে এরকম নয় যে আমি তোমাকে কিছু শিওর সাকসেস কিছু নোট দিয়ে দেবো বা হচ্ছে কিছু সাজেশান দিয়ে দেবো বা এর বাইরে প্রশ্ন আসবে না, এরকম ধরনের কোনো এখানে টেকনিক বলবো না। অতএব তুমি ভিডিওটা স্কিপ করতে পারো। তোমাকে একটা জিনিসই আমি এখানে কয়েকদিনের জন্য, লাস্ট কয়েকদিনের জন্য তোমাকে আমি একটা জিনিসই শেখাতে পারি, সেটা হচ্ছে কি করে এই কয়েকদিনের মধ্যে তুমি তোমার হার্ডওয়ার্ককে এবং ডেডিকেশানকে তুমি দ্বিগুণ করতে পারো এবং দ্বিগুণ করে কিভাবে তুমি এতদিন ধরে যা পড়েছো সেগুলোকে তুমি কিভাবে বুস্ট করতে পারো এবং পরীক্ষা দিয়ে আসার পরে এটা যেন মনে না হয়, যেটা হচ্ছে WBP এসআইয়ের ক্ষেত্রে আমি অনেক কমেন্ট পেয়েছি, স্যার আমি অনেকগুলো প্রশ্ন জানতাম কিন্তু হচ্ছে কি করে এত ভুল হয়ে গেল বুঝতে পারিনি। ঠিক আছে, তো সেইগুলো নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। দেখো, প্রথমেই বলি, পরীক্ষাকে আর মাত্র আমাদের বাকি আছে কুড়ি দিন, ম্যাক্সিমাম কুড়ি দিনও নয়, তার থেকেও কম, সতেরো আঠেরো দিন বা উনিশ দিন মতো বাকি আছে। ঠিক আছে, তো এবারে এর মধ্যে আমরা যেটা করব সেটা হচ্ছে করব হচ্ছে huge revision. Huge revision, revision is the key. তোমরা সবসময় শোনো এবং সেটা তোমাকে করতেই হবে। এবং রিভিশন দিতে স্যার ভালো লাগে না, আমি চারটা নতুন নতুন পিডিএফ করবো, ওইরকম করলে কিন্তু ভাই চলবে না। এটা তুমি আশা করি অনেক পরীক্ষা দিয়েছো এবং সেখান থেকে তুমি এইটুকু অ্যাটলিস্ট বুঝতে পেরেছো যে কখনো ওই কয়েকটা পড়ে নিয়েছো, তুমি নিজে একবার রিমাইন্ড করে দেখো একটা নোট বা একটা বই তুমি পড়েছিলে সেটা মনে আছে কিনা, এবং যে বইটা তোমার সামনে পড়ে আছে মনে আছে মানে তুমি ওটা অনেকবার পড়েছিলে, তাই না? তো আমাদের সিলেবাস অনুযায়ী যেটা আছে সেটা আমাদের কি আছে বলো, ইংলিশ আছে, জেনারেল স্টাডিজ আছে, ম্যাথ আছে, জিআই আছে। এবারে জেনারেল স্টাডিজের মধ্যে যদি তুমি বলো সেখানে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সও আছে। ঠিক আছে, এর মধ্যে তুমি কারেন্ট অ্যাফেয়ার্সও কোশ্চেনও পাবে। এবং কি আছে কোশ্চেন নাম্বার হচ্ছে এখানে কি আছে বলো, এখানে দশটা আছে, এখানে দশ নম্বর আছে, এখানে প্রত্যেকটাতে হচ্ছে পঁচিশ করে আছে, পঁচিশ করে। ঠিক আছে, এখানে ম্যাথ পঁচিশ, জিআই পঁচিশ এবং জেনারেল স্টাডিজ পঁচিশ। প্রথমে স্ট্র্যাটেজি বলে দিই। স্ট্র্যাটেজি মানে হচ্ছে তোমাকে ম্যাক্সিমাম স্কোর কি করতে হবে। ঠিক আছে, এরকম বলবো না যে তুমি এই পরীক্ষার কাট অফ এত যাবে, পরীক্ষা না হওয়া পর্যন্ত ভাই এটা কখনোই বলা উচিত নয় বা সম্ভবও নয় যে আমি আগে থেকে বলে দেবো যে এটা কাট অফ হবে। কিন্তু কম্পিটিশান তুমি মানো না মানো, কম্পিটিশান কিন্তু অনেক হাই হয়ে গেছে ভাই। তুমি অলরেডি WBP এসআইয়ের পরীক্ষাটা দেখেছো, এবারে আমি তুমি কম্পিটিশান কিন্তু ভাই তুমি নিজেই ফিল করতে পারতে যদি পরীক্ষা আমাদের রেগুলার বেসিসে হতো, কিন্তু সেটা তো এখানে এক্সপেক্ট করাই যায় না। তো যাই হোক, পরীক্ষা যেহেতু এরা নিচ্ছে, তোমাকে কিন্তু সব সময় টপ লেভেলটা ভেবে রাখতে হবে যে এখানে WBP এসআই থেকে যদি আমরা শিক্ষা নেই, তুমি দেখো কত ছেলে মেয়ে একশো সত্তর পঁচাত্তর করে স্কোর করেছে, তুমি দেখো কত স্যাররা স্ক্রিনশট শেয়ার করেছেন, কত অনেকে অনেকেই শেয়ার করেছেন, তাদের মধ্যে তুমি দেখো একশো ষাট সত্তর স্কোর কতজন করেছেন।
এবার তারা কি ভাই এই পরীক্ষা দেবে না নাকি? তারা সব এই পরীক্ষা দেবে। অতএব তোমার প্রিপারেশানটা সেই লেভেলে হতে হবে। প্রথমে আমরা ইংলিশটা নিয়ে একদম শেষে কথা বলবো, ঠিক আছে? প্রথমে আমি তোমাকে এইখানের জিনিসটা বলে দিই। প্রথমে আমরা কথা বলছি দেখো জেনারেল স্টাডিজ নিয়ে, ঠিক আছে? জেনারেল স্টাডিজের ক্ষেত্রে তুমি মোটামুটিভাবে প্রিভিয়াস ইয়ার যদি দেখো বা তুমি যে কোনো পরীক্ষা যদি দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স তুমি এর থেকে আশা করতে পারো মোটামুটিভাবে পাঁচটা মতো, ঠিক? বাদ বাকি কুড়িটা প্রশ্নের মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স এবং হচ্ছে তুমি যদি দেখো যে সায়েন্স, আশা করা যায় কুড়ির মধ্যে অ্যাটলিস্ট ছটা থেকে সাতটা প্রশ্ন থাকবে হচ্ছে সায়েন্স থেকে, আর বাদ বাকি রইল তেরোটা। চারটের মধ্যে তুমি হিসাব করে নাও অলমোস্ট হিস্ট্রি থেকে চারটে মতো প্রশ্ন দিতে পারে, জিওগ্রাফি থেকে দুটো বা তিনটে দিতে পারে, পলিটি থেকে দুটো বা তিনটে। তো এখানে টোটাল ছয় যদি চলে যায়, বাদ বাকি থাকে চোদ্দোটা, চার চার আট। এখানে তুমি আরও প্লাস মাইনাস এক করে দাও, এগুলোতে প্রত্যেকে প্লাস মাইনাস এক দুই করে করে দাও, আর এখানে তুমি ধরে নাও দুটো থেকে তিনটে প্রশ্ন, মোটামুটি এরকম প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? এবার এটা আমি অ্যাজিউম করলাম, নাও আসতে পারে, হিস্ট্রি থেকে কম আসতে পারে, জিওগ্রাফি থেকে বেশি দিতে পারে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পাঁচটার বদলে সাতটাও দিতে পারে, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স স্যার কতদিনের পড়তে হবে? কারেন্ট অ্যাফেয়ার্স সবসময় last one year, last one year তোমাকে পড়তে হবে। লাস্ট ওয়ান ইয়ার মানে তুমি ধরে চলো এটা হচ্ছে দু হাজার পঁচিশের নভেম্বর মাস, যদি ঠিকঠাক থাকে, যবে থেকে এরা পরীক্ষা নেবে বলে বলা শুরু করেছে, ডেট দিয়েছে, সেই সময় থেকে যদি দেখা হয় তুমি মোটামুটিভাবে পড়ে যাবে, মোটা মোটামুটিভাবে তুমি পড়ে যাও দু হাজার চব্বিশের দু হাজার চব্বিশের মে থেকে, মে বা জুন থেকে দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশের আগস্ট বা সেপ্টেম্বর মাস পর্যন্ত, আগস্ট বা সেপ্টেম্বর মাস পর্যন্ত, ঠিক আছে? আমার ওই জিনিসটা রেডি করা হয়নি ভাই সময়ের অভাবে। কারেন্ট অ্যাফেয়ার্স কোন কোন টপিক তুমি অবশ্যই পড়বে, অ্যাটলিস্ট দশটা থেকে পনেরোটা টপিক হয়, ওটা তোমাকে আমি এক দুদিনের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? ওই টপিকগুলো যে পিডিএফ যেখান থেকে পড়ছো ওই টপিকগুলো ভাই ছাড়বে না। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে আমি এই মুহূর্তে তোমাদের প্রিপারেশনের জন্য বা তোমাদের ভালো রিভিশনের জন্য যেটা আমি রেকমেন্ড করতে পারি সেটা হচ্ছে, অলরেডি আগে কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম, কলম ডট ইন বলে দেখবে একটা এ আছে, ওয়েবসাইট আছে। আমার ওদের ওয়েবসাইটটা একমাত্র ওয়েস্ট বেঙ্গলে, আমি আরও তিন চারজনের দেখেছি, আর অনেকেরই আমি দেখিনি। এটা সত্যি কথা যে সবার তো আর এইভাবে ঘুরে ঘুরে দেখা সম্ভব নয় বা জানা সম্ভব নয়, অনেকেও ভালো কাজ করছেন ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু আমার চোখে যত তিন চারটা যে কটা ওয়েবসাইট পড়েছে তার মধ্যে কলম ডট ইন বলে দেখবে একটা পেজ আছে, ঠিক আছে? ওদের কিন্তু এমসিকিউ প্রত্যেক মান্থলি এমসিকিউ ওরা বের করে, প্রায় দুশো আড়াইশো তিনশো করে কোশ্চেন থাকে এমসিকিউ। এবং ওদের আরও একটা দেখেছি কম্পাইলেশন ওখানে থাকে, যা যে কম্পাইলেশনটাতে মোটামুটি ওরা টাইপ ধরে ধরে কম দিয়ে দেয়, মানে ধরো অ্যাপয়েন্টমেন্ট বা হচ্ছে স্পোর্টস বা ইম্পর্টেন্ট ডেজ, এইগুলো ধরে ধরে ওরা একটা পিডিএফ বার করে, ওইটা তুমি পড়ে নিতে পারো। এবং টার্গেট করো আগামী পাঁচ দিনের মধ্যে যেন রেডি হয়ে যায়। আগামী পাঁচ দিনের মধ্যে এইখান থেকে এই পর্যন্ত মোটামুটি লাস্ট দশ থেকে বারো মাস পাঁচ দিনের মধ্যে রেডি হয়ে যায়। টার্গেট করবে সকালে দুটো পড়বো, বিকেলবেলা ওটা রিভিশন করবো, সকালে দুটো পড়বো, বিকেলবেলা রিভিশন করবো, সকালে দুটো পড়বো, বিকেলবেলা রিভিশন করবো। পাঁচ দিন চালাও বা ছ দিন চালাও, ছ দিনের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স একবার রেডি করে নাও, ঠিক আছে? এটা হচ্ছে তোমার নতুনত্বের কথা বললাম। Already history, geography, polity, economics তুমি পড়েছো, আশা করা যায় পড়েছো। কোথা থেকে পড়েছো? স্যার পিডিএফ থেকে পড়েছি, আমি অমুক কোচিংয়ের মেটেরিয়াল থেকে পড়েছি, আমি অমুক ইউটিউব থেকে পড়েছি। যদি তুমি অ্যাটলিস্ট ধরে নাও যে আমি যেটা পড়েছি মোটামুটি ভালোভাবে পড়েছি, মোটামুটি, ওইগুলো ভাই ভালো করে রিভিশান দাও, ভালো করে রিভিশান। এর আমার মতে বলে, তুমি যদি আমার কথা নাও বা তোমার কাছে যদি বেটার কোনো অপরচুনিটি থাকে বা বেটার, আমি সবসময় বলি তুমি যদি সব অনেক বেশি জানো, আমার কথা শোনার কোনো দরকার নেই, তুমি তোমার জ্ঞান অ্যাপ্লাই করো, চাকরি পাও, জীবনে আগে বাড়ো, তর্কাতর্কির কোনো জায়গা নেই। আমি তোমাকে দুটো কথা বলে দিলাম, তুমি আমাকে পাঁচটা কথা বলে দিলে, ওতে কিচ্ছু যায় আসবে না কারোর ভাই, ঠিক আছে? এটা করো, যে বই পড়েছো বা যে পিডিএফ তুমি পড়েছো ওটাকে তুমি ভালো করে রিভিশন দাও। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট, এই পনেরো কুড়ি দিন ভাই কোনো ইউটিউব খুলবেই না, কারণ পড়াটা তুমি যেটা পড়ছো সেটা যেভাবে তোমার মাথায় স্টোর হবে, ইউটিউবের ভিডিও দেখছো তার কিন্তু ক্যাপাসিটি ভাই আলাদা। তুমি এক ঘন্টায় বসলে অন্তত দেড়শোখানা এমসিকিউ তুমি সলভ করতে পারবে, এম এমসিকিউ প্র্যাকটিস করতে পারবে, পড়তে পারবে। কিন্তু তুমি এক ঘন্টা ভিডিও দেখে তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশটার বেশি কিন্তু এমসিকিউ তুমি দেখতে পারবে না, বা খুব বেশি হলে পঞ্চাশটা। তাহলে আমার প্রফিটটা কোথায়? বেস্ট হচ্ছে ভাই বই পড়া, এর বিকল্প কিছু নেই। আমি সবসময় বলি, আবারও বলি, তোমার কাছে বেটার কিছু যদি থাকে যে হ্যাঁ স্যার আমি অনেক কিছু জিনিস নতুন দেখেছি যে বই থেকেও বেটার কিছুভাবে আমার তৈরি আছে, তো তুমি সেটা দেখে পড়ে নাও। আলটিমেটলি গোলই হচ্ছে ভাই আমাদের চাকরি পাওয়া, ঠিক আছে? তাহলে আমাদের এই যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স তুমি যা পড়েছো ওইটাকে র্যান্ডাম প্র্যাকটিস করো, বারবার রিভিশন দাও। যদি তুমি আগে পড়ে থাকো, একটা একটা সাবজেক্ট ভাই রিভিশন দিতে দু থেকে তিন দিন লাগা উচিত, যদি তোমার কাছে প্রপার নোট তৈরি হয়ে গিয়ে থাকে। যদি তুমি নোট না তৈরি করেছো তাহলে তোমাকে পুরো এত মোটা বই, এত পিডিএফ সব খুলে বসতে হবে। নোট তৈরির ভাই মজাটা হচ্ছে এটা, নোট তৈরি করলে কি হয়, একটা পেজে তুমি বইতে যেভাবে জিস্ট করা আছে তার থেকেও আরও ছোটো করে জিস্ট করে তুমি একটা পেজে তিরিশটা, পঁয়ত্রিশটা, চল্লিশটা করে ইনফরমেশান লিখে নিতে পারো, এবং ওটা যে পড়লে তোমার মনে থাকবে সেটা তুমি বই, কোনো ভিডিও, কোনো কিছু পাত্তা পাবে না। একবার করে দেখো, ঠিক আছে ভাই? এই হচ্ছে গেল ব্যাপার আমাদের জেনারেল স্টাডিজের। কারেন্ট অ্যাফেয়ার্সও তোমাকে বললাম কোথা থেকে পড়তে হবে, ঠিক আছে? এবং তার সঙ্গে জাস্ট একটা ভ্যালু এডিশন তোমাকে আমি বলতে চাই, সেটা যদি পারো, আমার কাছে যদি বইটা থেকে থাকে, wbcs দু হাজার চোদ্দো থেকে দু হাজার চোদ্দো থেকে দু হাজার তেইশ পর্যন্ত যে পরীক্ষাটা হয়েছে, এই যে পরীক্ষা হয়েছে, এর যে প্রিলির পরীক্ষা হয়েছে, তার এমসিকিউ জেনারেল স্টাডিজগুলো একবার দেখে যাও ভালো করে, ঠিক আছে? এটা হচ্ছে তুমি যা পড়েছো, তুমি যা এমসিকিউ প্র্যাকটিস করেছো, তার সঙ্গে তোমার কিন্তু এটা করা উচিত। এবার তোমাদের মধ্যে যদি এই প্রশ্ন তৈরি হয়, স্যার এগুলো তো ডব্লিউ, যারা জেনুইন স্টুডেন্ট তাদের কাছে এগুলো কোনো প্রশ্ন আসবে না, কিন্তু অনেক নতুন স্টুডেন্ট থাকো, তোমাদের কাছে অনেক কোয়ারি থাকে, অনেক ধরনের মিসকনসেপশান থাকে বা ভুল ধারণা থাকে। ভাই wbcs এর কোশ্চেন বলে ওইভাবে স্ট্যাম্প মারা কিছু নেই, ওই কোশ্চেন তোমাকে এখানে তুলে দিতেই পারে, ঠিক আছে? ওকে, আর এমসিকিউ কীভাবে পড়বে সেটা তোমাকে আমি অনেকবার আলোচনা করেছি, কোনো একটা কোশ্চেনের সময় আটকে থাকবে না। যদি তুমি কোনো বই থেকে এমসিকিউ পড়ো তাহলে তোমার ভাবনার কাজটা বই করে দেবে। কারণ কি, বইতে একটা চ্যাপ্টার থেকে দেড়, এক একটা চ্যাপ্টার থেকে দেড়শো দুশোখানা এমসিকিউ করা আছে, তার জন্য কি তুমি যে যে জিনিসগুলো পড়বে সব কটা তোমার সামনে আছে। মৌর্য সাম্রাজ্য পড়ছো এই হিস্ট্রির ক্ষেত্রে, মৌর্য নিয়ে কি কি প্রশ্ন হতে পারে তার সব কটা তোমার সামনে আছে, ঠিক আছে? তুমি হিস্ট্রি নিয়ে পড়ছো, তুমি পলিটি নিয়ে পড়ছো, পলিটির আর্টিকেল, তুমি আর্টিকেল শিডিউল পড়ছো, একটা জায়গাতে তোমার পলিটির আর্টিকেল শিডিউল তোমার লেখা আছে, ঠিক আছে? তাহলে তুমি সেখান থেকে যদি পড়ো, দেখো জিনিসটা তোমার কাছে ছবির মতো তৈরি হবে। অনেক সময় তোমরা পড়ো, বলো যে কি স্যার মনে থাকে না। মনে কেন থাকে না জানো? তুমি অর্গানাইজ ওয়েতে পড়ছো না। অর্গানাইজ ওয়ে মানে কি, যে বইতে একটা সিকোয়েন্স দেওয়া আছে, আমি এই চ্যাপ্টার পড়লাম, তারপরে এই চ্যাপ্টার পড়লাম, তারপরে এই চ্যাপ্টার পড়লাম, তারপরে এই চ্যাপ্টার পড়লাম, দেখবে পড়াটা তোমার মনে থাকবে যে কোন চ্যাপ্টারের পরপর সাজিয়ে গুছিয়ে থাকলে দেখবে পড়তে ভালো লাগবে, তোমার কাছে পড়াটা তুমি বুঝতে পারবে, মনে রাখতে পারবে। কিন্তু তুমি যদি এখান থেকে চারটা এমসিকিউ পড়ে আবার ওইখানে চারটা এমসিকিউ পড়তে চলে যাও, ওটা কিন্তু ভাই হবে না, বুঝতে পারলে? তাহলে এমসিকিউ চ্যাপ্টার ধরে ভালো করে প্র্যাকটিস করো, ওকে? লাস্টে কিভাবে সব কিছু একসঙ্গে প্র্যাকটিস করবে সেটা বলবো। তার আগে তুমি কারেন্ট অ্যাফেয়ার্সের কথা বললাম, জেনারেল স্টাডিজের কথা বললাম, wbcs পারলে হচ্ছে এই দু হাজার চোদ্দো থেকে তেইশ পর্যন্ত যদি আমার কাছে থাকে, আমি তাহলে তোমাকে পিডিএফ বানিয়ে আমাদের Telegram channel এ তোমাকে আমি দিয়ে দেবো যে এই কোশ্চেনগুলো, ঠিক আছে? আর একটা জিনিস, নতুন কিছু ভাই পড়তে যেও না এই সময়, আমি বলবো নতুন পড়তে যেও না, শুধু কারেন্ট অ্যাফেয়ার্স ছাড়া। কারেন্ট অ্যাফেয়ার্স আগামী পাঁচ দিনের মধ্যে তুমি কমপ্লিট করবে, এটা নিজেকে টার্গেট দাও, যাই হয়ে যাক না কিনা আগামী পাঁচ থেকে সাত ছ দিনের মধ্যে কমপ্লিট করবো। পাঁচ থেকে ছ দিন মানে ষোলো তারিখ হয়ে যাবে, আর ঠিক পরীক্ষার দুদিন আগে ওটাকে আবার রিভিশন দেবে, ঠিক আছে ভাই? ওকে, এরপরে দেখো কি আছে, ম্যাথ আর জিআই। ম্যাথের আমি বলবো তুমি যে টিচারের কাছে পড়েছো, যে স্যারের কাছে পড়েছো, অবশ্যই সেই স্যারের কাছে তুমি পুরো চ্যাপ্টার পড়েছো, পুরো সাবজেক্ট পড়েছো এবং তার নোট বানিয়েছো, তুমি সেটাকে ভাই আগে ভালো করে রিভিশন দাও। কারণ দেখো একটা জিনিস, প্রত্যেক টিচারের একটা করে ফ্রিকোয়েন্সি থাকে। ফ্রিকোয়েন্সি মানে কি, আমি যে টোনে বা আমি যে সিকোয়েন্সে তোমাকে পড়াই অন্য কোনো টিচার সেই সিকোয়েন্স নাও ধরতে পারে। আমি কোনো একটা কম্পাউন্ড ইন্টারেস্টের চ্যাপ্টার, আমি সাতটা প্রসেস হয় কম্পাউন্ড ইন্টারেস্টের, কীভাবে আমরা উত্তর বের করতে পারি, তো সেই সাতটা প্রসেসটাকে আমি কীভাবে ইউটিলাইজ করছি এটা কিন্তু আমি আমার মতো করি, অন্য কোনো টিচার অন্য লোকের মতো করে। তুমি যদি দশজনকে ঘুঁটে রাখো তাহলে কিন্তু প্র্যাকটিসটা ভাই সেই লেভেলে তোমার হয়নি, পরীক্ষা হলে তুমি গিয়ে আটকে যেতে পারো, ঠিক আছে। অতএব তুমি যে টিচারের কাছে পড়েছো, আমার কাছে পড়ো, যে টিচারের কাছে পড়েছো সেখানকার ওই টিচারের যে বারোটা পনেরোটা চ্যাপ্টারের যে নোট আছে বা স্যার তোমাকে যা পিডিএফ দিয়েছেন কনসেপ্ট ওয়াইজ টাইপ ওয়াইজ, সেগুলোকে আগে ভাই ভালো করে পড়ো। ওখানে দেখো যদি ঠিকঠাক জেনুইন টিচার তোমাকে পড়িয়েছেন, এক একটা চ্যাপ্টার থেকে অন্তত একশো প্লাস বা দেড়শো প্লাস প্রশ্ন তোমাকে করিয়েছে, আগে ওইগুলোকে ভাই ভালো করে দেখে নাও। এবারে অঙ্ক যে সবসময় যেগুলো করেছি আবার হাতে করে করতে হবে এরকম নয়, তুমি যদি অঙ্কটা দেখে বুঝতে পারো এই অঙ্ককে এইভাবে করা যেতে পারে, ব্যাস হয়ে গেল, বাকিটা তো ক্যালকুলেশন, ঠিক আছে। যদি ওইটা ধরতে না পারো তাহলে তার মানে তুমি জানবে যে তুমি মুখস্থ করছো, কারণ কি অঙ্ক দেখা মানে তোমার মাথাতে প্রথমে এটা আসবে এই অঙ্কটাকে এইভাবে করা যায়। যদি না যায়, যেমন তোমাকে ছোট একটা এক্সাম্পল বলি, একটা লোক এই টাকায় বিক্রি করে যে টাকা লাভ করেছে এই টাকায় বিক্রি করে সেই টাকা ক্ষতি করেছে। দেখো যে বা যারা এই অঙ্কটা করেছো মাথায় সব সঙ্গে সঙ্গে খেলে গেছে যে আমরা দুটো টাকাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিলে কস্ট প্রাইস পেয়ে যাই, তোমার মাথাতে সঙ্গে সঙ্গে খেলে যাবে এটা যদি তুমি আগে এই অঙ্কটা করেছো, বলো হ্যাঁ কি না? তাহলে সেইভাবে কোনো টিচারের কাছে যদি তুমি পড়ে থাকো বা যেখান থেকে যে সোর্স নিয়ে তুমি পড়েছো, আগে ওইটাকে ভালো করে রিভিশন দাও। তোমার কাছে থাকা খাতা হচ্ছে থাকা অবশ্যই জরুরি, চ্যাপ্টার ধরে একশো দেড়শোখানা কোশ্চেনের হচ্ছে তুমি পিডিএফ পেয়েছো অবশ্যই, সেই পিডিএফ প্রিন্ট আউট আছে, সেই প্রিন্ট আউটটাকে তুমি দেখবে, খাতাতে যদি সলভ করেছো অবশ্যই কোশ্চেনটা দেখলে রিমাইন্ড করলে যে হ্যাঁ এই অঙ্কটা এভাবে হয়, খাতায় একবার দেখে নিলে যে ওটাকে ওইভাবে করেছো কিনা, ব্যাস প্র্যাকটিস ভাই ওইভাবে হবে। তাহলে তুমি কোনোভাবে এই লাস্ট আঠারো কুড়ি দিনে কিন্তু হিউজ এত জিনিস ভাই ওইভাবে মানে তুমি নিজে ভাবো একবার যে ওইভাবে কিন্তু প্র্যাকটিস করা সহজ নয়, কারণ তুমি যে জিনিস দু বছর ধরে পড়েছো তাহলে সেটাকে তো আমাকে হজম করতে হবে, তো তার জন্য কুড়ি দিন বাইশ দিন মাত্র টাইম আছে আমার পাশে, তাহলে সেটাকে আমাকে রেডি করে নিতে হবে কীভাবে, কিছুটা ভিজুয়ালাইজেশন করে, কিছুটা হচ্ছে খাতা খাতা কলমে করে। এরপরে যদি তোমার মনে হয় যে তুমি যেখানে পড়েছো বা যে স্যারের কাছে পড়েছো সেখানকার থেকে আরও একটু বেশি প্র্যাকটিস করতে যাই, তার জন্য হচ্ছে একটা নতুন জিনিস আমি রেখেছি, সে নতুন জিনিস নয়, জিনিস অনেক পুরনো, সেটা হচ্ছে অলরেডি আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, টেলিগ্রাম চ্যানেলে দুটো পিডিএফ দেখো শেয়ার করা আছে। একটা পিডিএফ হচ্ছে ক্লার্কশিপ এক হাজার ম্যাথ প্র্যাকটিস সেট, এটা একটা, আর একটা হচ্ছে পুলিশের পরীক্ষার জন্য আমি হচ্ছে এক হাজার কোশ্চেনের একটা সিরিজ বানিয়েছিলাম।
এই দুটো পিডিএফ তুমি যদি পিডিএফটা খোলো, দেখো এখানে পিডিএফটা তুমি যদি খোলো, এখানে হচ্ছে তুমি পুরো পেয়ে যাবে এক হাজার প্রশ্ন। টোটাল হচ্ছে পঁয়ত্রিশটা সেট আছে, এক হাজার পঞ্চাশ প্রশ্ন আছে। যদি মনে হয় ঝড়ের গতিতে এটাকে পিডিএফটা ধরে তুমি হচ্ছে সলভ করো, এটা একটা প্রসেস হতে পারে ঝড়ের গতিতে। আর দ্বিতীয় প্রসেস হচ্ছে, এবং এই পিডিএফে একটা জিনিস সুন্দর জিনিস করানো আছে এই ক্লার্কশিপেরটার ক্ষেত্রে, তুমি এখানে সলিউশন ভিডিও দেওয়া আছে, এখানে ক্লিক করো, সরাসরি তুমি এখান থেকে চলে যাবে হচ্ছে সলিউশন ভিডিওতে। ইউটিউবে সলিউশন ভিডিও বানানো আছে, সলিউশন ভিডিও তুমি এখানে পেয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। অথবা তুমি আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে চলে যাও, ইউটিউব চ্যানেলে গিয়ে প্লে লিস্টটা দেখো, প্লে লিস্টটা ক্লিক করবে, প্লে লিস্টটা দেখো এখানে আমাদের বানানো আছে, এই যে পুলিশের একুশটা সেট আছে, উনিশটা সেট বাকি আছে, আমি বলেছি পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে এটা কমপ্লিট করে দেবো। আর ক্লার্কশিপের হচ্ছে ভাই এক হাজার প্রশ্ন করানো আছে, টোটাল ছত্রিশটা ভিডিও আছে। এক হাজার প্রশ্নকে ভাই আমি বলবো ভিডিও দেখার থেকে নিজে প্র্যাকটিস করে একবার যাও, এবং তোমার প্র্যাকটিসটাকে আরও সুবিধে করার জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে আমাদের অ্যাপে তুমি যদি এইখানটাতে যাও, অ্যাপটা যদি তুমি ডাউনলোড করো, ডাউনলোড করে অ্যাপের হচ্ছে ফ্রি টেস্ট সিরিজ অপশানে যাও, আজকের রাত্রেই হচ্ছে আমি এইখানে ক্লার্কশিপের যতগুলো সেট হয়েছে পঁয়ত্রিশটা সেট এবং পুলিশের চল্লিশটা সেট, ওটাকে মক টেস্ট আকারে হচ্ছে এখানে প্রোভাইড করে দেবো তোমাকে। তাহলে কি হবে, টাইম তোমার কটা, তিরিশটা ওখানে কোশ্চেন আছে, পুলিশের পরীক্ষার ক্ষেত্রে পিডিএফটাতে প্রত্যেকটা সেটে পঁচিশটা করে কোশ্চেন আছে, যাই হোক পঁচিশটা তিরিশটা যাই হোক, ওগুলোকে আমি সেট করে দেবো কুড়ি মিনিট টাইম। কুড়ি মিনিটের মধ্যে তুমি হচ্ছে এই ম্যাথগুলোকে ওখানে হচ্ছে মক টেস্টের মতো দিতে পারো। তাহলে এটা তোমার কাছে দেখো একটা বিশাল বড় অপরচুনিটি প্র্যাকটিস করার জন্য, তুমি চাইলে ওটা করতে পারো। আর না হলে তুমি যে স্যারকে ধরেছো, যে স্যারের কাছে পড়েছো, ওখানকার পিডিএফ আছে, ওখানকার স্টাডি মেটেরিয়াল আছে, তুমি ওইটাকে ভালো করে রিভিশন দাও। এইটা হচ্ছে ভাই কথা, রিভিশন ছাড়া তুমি এগোতেই পারবে না, ঠিক আছে? ওকে, এটা একটা গেল। আর একটা জিনিস, সেটা হচ্ছে আজকেই আমরা মানে আমাদের টিমের ছেলেদের সাথে আলোচনা করছিলাম, কারণ ওদের একটা এফিসিয়েন্সি আছে, ওরা কতটা কাজ করতে পারে সেটাও তো আমাকে দেখার দরকার। তো আলোচনা করছিলাম এই জিআইতে আমরা তোমাকে হচ্ছে আগামী দু তিন দিনের মধ্যে পঞ্চাশটা পাঁচশোটা কোশ্চেনের হচ্ছে একটা সেট তোমাকে দেবো পিডিএফ, ঠিক আছে? সলিউশনও করার ভাই সময় নেই, তোমাকে নিজের থেকে সলিউশন করতে হবে। অ্যান্সার কি দেওয়া থাকবে, জাস্ট প্র্যাকটিসের জন্য পঞ্চাশটা কোশ্চেনের হচ্ছে তুমি একটা পিডিএফ পেয়ে যাবে আগামী তিন থেকে চার দিনের মধ্যে, ঠিক আছে? চাইলে তুমি এই পাঁচশোটা কোশ্চেন জিআই সলভ করে নাও বসে বসে, প্র্যাকটিস হয়ে গেল, ঠিক আছে? ওকে, এই গেল হচ্ছে আমাদের টোটাল কথা। এরপরে হচ্ছে দেখো আমরা যেটা বলবো সেটা হচ্ছে ইংলিশের ব্যাপারটা। দেখো ইংলিশ যদি তুমি এই মুহূর্তে পড়ে থাকো খুবই ভালো কথা, ভালো করে তৈরি করেছো খুবই ভালো কথা। এর মধ্যে যে জিনিসটা তুমি ছাড়বে না সেটা হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তুমি অবশ্যই ছাড়বে না, এটাকে তুমি অবশ্যই রেডি করবে। দ্বিতীয় হচ্ছে তুমি আর্টিকেল প্রিপোজিশন দিয়ে যে হচ্ছে আমাদের ফিল ইন the blanks ব্ল্যাঙ্কসগুলো হয়, ওটা তুমি মিস করবে না, কারণ one word fill in the blanks আর একটা হচ্ছে ইডিয়ম ফ্রেজ, এই তিনটে জিনিস তুমি যে কোনো বই থেকে তুলে নাও, যে কোনো, ওখান থেকে ভাই একটু চেষ্টা করে পড়ে নাও, একটু চেষ্টা করে পড়ে নাও, ঠিক আছে? কারণ এই মুহূর্তে তুমি যদি ইংলিশে বিশাল কিছু শিখবে বলো সেটা তো সম্ভব নয়, কিন্তু তুমি এইটুকু প্র্যাকটিস করতে পারো কিভাবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, আর একটা হচ্ছে ইডিয়ম ফ্রেজ, আর একটা হচ্ছে আর্টিকেল প্রিপোজিশন, আর্টিকেল আর হচ্ছে প্রিপোজিশন। এই তিনটে জিনিস কিন্তু ভাই তোমাকে ছাড়া চলবে না। তুমি এই তিনটে জিনিস থেকে অন্তত পাঁচ থেকে ছ নাম্বার অ্যাটলিস্ট তো তুমি পাঁচটা পাঁচটা পাঁচ নাম্বার তো তুমি পাওয়া উচিত এইখান থেকে। এর বাইরে তুমি এখান থেকে, আচ্ছা আর একটা জিনিস তুমি এখানে পাবে, এটা হচ্ছে ফ্রেজাল ভার্ব, ঠিক আছে? ফ্রেজাল ভার্ব মোটামুটি তোমার পড়া অবশ্যই থাকা উচিত, কারণ ফ্রেজাল ভার্ব হচ্ছে ওয়ান অফ the important একটা টপিক ইংলিশের মধ্যে, ঠিক আছে? তো ফ্রেজাল ভার্বটাও তুমি দেখে নিতে পারো একবার। আর আর একটা জিনিস, ওই যে wbcs এর যে দশ বছরের সেট বললাম চোদ্দো থেকে তোমার তেইশ পর্যন্ত, তো ওর মধ্যে যে পঁচিশটা করে যে ইংলিশ আছে ওগুলো কিন্তু ভাই একটা মিস করবে না, একটাও মিস করবে না ওর মধ্যে থেকে, সব কটাকে করে আসবে। বোঝা গেল কি বললাম? তাহলে এই হচ্ছে আমাদের আপাতত স্ট্র্যাটেজি। এবং আবারও বলছি, তোমার কাছে যদি বেটার কোনো অবশ্যই থাকে বা তুমি কোনো একটা স্ট্র্যাটেজিতে চলছো, আমার কথা শুনে একদমই চেঞ্জ করবে না, ঠিক আছে ভাই? কারণ আমি যেটা বলছি সেটাই যে একদম সর্বে সর্বা বা সেটা করলেই সব হয়ে যাবে এরকম কিন্তু নয়। কিন্তু আমি তোমাকে এইটুকু বলতে চাই বা এইটুকু মানে বোঝাতে চাইছি যে তুমি এইভাবে যদি প্র্যাকটিসটা করো তাহলে কিন্তু তুমি একটা বেটার জায়গায় যেতে পারবে। কি করা উচিত নয় সেটাও তোমাকে আমি বলেছি। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া, এই ইউটিউবের ক্লাস, এগুলোকে একদমই বন্ধ করে দাও। আর যদিও ইউটিউবে তুমি ক্লাস করতে চাও বা ইউটিউবের কোনো ভিডিও দেখে প্র্যাকটিস করতে চাও, তার প্রসেস হচ্ছে ভাই একটা, কখনো লাইভ ক্লাস অ্যাটেন্ড নয়। অবশ্যই কি করবে, রেকর্ডেড ক্লাস অ্যাটেন্ড করবে। তুমি ভাই প্র্যাকটিস করতে এসছো, কোনো জিনিস শিখতে আসোনি, তাহলে কি করবে, ভিডিওর স্পিডকে দ্বিগুণ করে দেবে, তাড়াতাড়ি করে যেন ভিডিওগুলো যাবে, তুমি তাড়াতাড়ি অ্যান্সারগুলো রিমাইন্ড করতে পারো। প্র্যাকটিসটা ভাই ওইভাবে করো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর লাস্ট আর একটা জিনিস, আমাদের সব থেকে যেটা এই সময় দাঁড়িয়ে মানে কি বলবো সব থেকে ফালতু যে কাজটা আমি করছি সেটা হচ্ছে একটা মক টেস্ট অ্যারেঞ্জ করছি। প্রত্যেক পরীক্ষাতে অ্যারেঞ্জ করব, যার ভাল লাগে দেবে, যার ভাল লাগে দেবে না। এবং এইটুকু আমি তোমাকে আশ্বস্ত করতে চাই, এই মক টেস্টগুলো ওয়েস্ট বেঙ্গলে যত মক টেস্ট হয় তার মধ্যে থেকে সবথেকে ইরিলেভেন্ট মক টেস্ট হচ্ছে আমরা যেটা আয়োজন করছি। এর মধ্যে যে প্রশ্ন থাকবে, তুমি গতানুগতিক মার্কেটে যে বই বা যে জিনিসগুলো পড়ছো সেগুলোর বাইরে তুমি প্রশ্ন পাবে, এবং সেই প্রশ্নগুলো করলে কি ভুলটা তোমার হবে বা তোমার কি ক্ষতি হবে, সেই প্রশ্নের অ্যাডিশনাল আমরা হচ্ছে কি করছি, কিছু তোমাকে এক্সট্রা ইনফরমেশান দিচ্ছি যাতে তোমার জ্ঞান কিছুটা হলেও বাড়বে। তুমি গতানুগতিক যে কিছু পড়া ধরে রেখেছো যে আমি এইগুলো পড়ছি, এইগুলো পড়ে আমাদের মক টেস্টে অনেক স্কোর অন্যদিকে হয়ে যাচ্ছে, এই মক টেস্ট দিলে তোমার স্কোর হচ্ছে একদমই কমে যাবে, তুমি ডিমোটিভেটেড হয়ে যাবে, যেটা আমার এক একবারে মানে আমার এটা অন্যতম কাজ তোমাকে ডিমোটিভেট করে দেওয়ার, সেইটা হচ্ছে এই মক টেস্ট দিলে তুমি হবে, ঠিক আছে। এই মক টেস্ট দিলে তুমি একটা জিনিস কী পাবে, যেটা বললাম জেনারেল স্টাডিজের তুমি এক্সট্রা ইনফরমেশান পাবে, যেটা পড়লে তোমার মধ্যে সামান্য জ্ঞান তৈরি হতে পারে, যেটা হয়তো পরীক্ষাতে তোমাকে কিছু নাম্বার এক্সট্রা পাওয়াতে পারে। এইটুকু হচ্ছে পেতে পারো তুমি এই মক টেস্টগুলো থেকে, যার মধ্যে অলরেডি আমাদের চারটে মক টেস্ট হয়েছে। আমি বলেছি যে ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে আমাদের বাকি যে যে আঠাশ তারিখ বলছিলাম না, আঠাশ তারিখ নয়, ষোলো থেকে সতেরোর মধ্যে আমাদের বাকি সমস্ত মকগুলো আমি আপলোড করে দেবো। তারপরের যে দশ দিন থাকবে সেখানে আমাদের এই মকের যে সলিউশানগুলো সেগুলো আমরা হচ্ছে ইউটিউবে আপলোড করব, ম্যাথ এবং রিজনিংয়ের সলিউশানগুলো। ঠিক সেইভাবে আমাদের এখানে একটা পেড মক টেস্ট সিরিজও আছে এবং এটা আমাদের প্রত্যেক পরীক্ষাতেই ভাই আসবে। শুধু যে এই পুলিশের এই পরীক্ষা, পুলিশের পরীক্ষা থেকে আমরা ইনিশিয়েটিভ শুরু করেছি, এরপরে প্রত্যেক পরীক্ষাতে আসবে। পঁচিশটা মিনিমাম পেড মক টেস্ট থাকবে, দশটা তোমাকে ফ্রি মক টেস্ট করা হবে। আগামীতে যে যে পরীক্ষাগুলো আসছে, কলকাতা পুলিশের যে কনস্টেবলের পরীক্ষা আসবে ডিসেম্বরে, তার জন্য আমাদের অলরেডি কাজ চলছে, সেখানেও তোমাকে দশটা ফ্রি মক টেস্ট করানো হবে এবং পঁচিশটা হচ্ছে পেড করানো হবে। তোমার যেটা ভালো লাগে তুমি নেবে। এরকম মাথা মোটা বুদ্ধি মানে নির্বুদ্ধির মতো কাজ করবে না কখনোই, যে কেউ কোর্স সেল করছে বলে সেইটাকে আমাকে গিলে খেয়ে নিতে হবে সব সময়, এটা ভাই একদমই করবে না। এইটুকু বোধ বুদ্ধি তৈরি করো যে কোন কোর্সটা আমার কেনা উচিত, কোনটা উচিত নয়, না হলে সারা জীবন ধরে ওই বিক্রি বাটার মধ্যেই থেকে যাবে। এবং এটা আমি সবসময় বলি যে সব কোর্স কিনে নিয়ে তুমি যদি ভাবো যে আমি দুনিয়ার কোর্স কিনে নিয়ে হচ্ছে অনেক কিছু উদ্ধার করে দেবো, এটা কিন্তু ভাই একদমই নয়, পড়তে তোমাকেই হবে। যদি সব কোর্স কিনেও নাও তাহলে তোমাকে দ্বিগুণ, চার গুণ, পাঁচ গুণ পরিশ্রম করতে হবে ওই কোর্সগুলোকে ভালো করে রপ্ত করার জন্য। ঠিক আছে ভাই, এই হচ্ছে গেল ব্যাপার। এখানেও ঠিক তেমন আমরা ম্যাথের জিআই সলিউশনগুলো দেওয়া হয়নি, সেগুলো আস্তে আস্তে আপলোড করব। এই হচ্ছে ব্যাপার। মক টেস্টের জন্য যেগুলো হয়েছে অলরেডি তুমি মক টেস্টগুলো দাও, চার হাজার সাড়ে চার হাজার ছেলে মেয়ে হচ্ছে অলরেডি এই মক টেস্টগুলো দিয়েছে। তুমি একবার মক টেস্ট দাও। মক টেস্ট শুধু আমি সবসময় বলি, মক টেস্ট ভাই আমার কত জ্ঞান এটা দেখার জন্য একবারেও না। আমি একটা মক দিলাম, তাতে আমি দেখলাম যে আমি thirty to forty percent question পাচ্ছি, ভালো কথা, কোনো অসুবিধা নেই। আমি ফিফটি পার্সেন্ট প্রশ্ন পাচ্ছি, কোনো অসুবিধা নেই। যেটা পারিনি সেটা আমি মক থেকে সলিউশন থেকে দেখে নেবো। এটা হচ্ছে আমার কাজ। কয়েকদিন পরে আমার কাছে মক টেস্টের পিডিএফ একটা বাঞ্চ তৈরি হয়ে যাবে যে আমি দশটা মক টেস্ট দিয়েছি, সেই মক টেস্টগুলোকে খুলে আবার একবার মক টেস্ট বাড়িতে দিয়ে দেবো। ভাই প্র্যাকটিস তো এইভাবে হবে, তাই না? এখানে হচ্ছে আমি একশো পেয়েছি, ওখানে দুশো পেয়েছি, আমি ছুটে বেড়াচ্ছি চারদিকে, ওরকম নয়। ঠিক আছে, তোমার ভালো লাগে মক দাও। আমি আবারও বলছি, তুমি যদি অন্য কোথাও মক দিয়ে থাকো, এই সমস্ত মক তোমার কাছে সম্পূর্ণ ইরেলেভেন্ট মনে হবে।
তোমার যেখানে বেটার মনে হচ্ছে তুমি সেখানে গিয়ে সেই মকগুলো দাও। আর একটা জিনিস বলি ভাই, আমাদের ম্যান পাওয়ার খুবই কম, কিছু ক্ষেত্রে ট্রান্সলেশনে ভুল আছে, সেটা আমি নিজেও পড়েছি, তোমরা অনেকেই কমেন্ট করেছো, সেটা স্বীকার করতে একদমই আমাদের অসুবিধা নেই যে ওইগুলোকে হান্ড্রেড পারসেন্ট বা একদম জেনুইন তৈরি করাটা সম্ভব হয়ে ওঠেনি। তার মধ্যে কিছু ট্রান্সলেশনে হয়তো প্রবলেম আছে, কোনো জায়গাতে অ্যান্সার কি দাগানো হয়তো ভুল আছে, তো সেগুলো তুমি পিডিএফ পেয়ে গেলে সেগুলোকে তুমি রেকটিফাই করতে পারো। আর একটা প্রবলেম আছে যেটা অনেকেই বলেছো যে মক টেস্ট দেওয়ার পরে সাবমিট করার পরেও আমি যখন র্যাঙ্ক লিস্ট তোমাদেরকে দিচ্ছি, ফার্স্ট একশো জনের র্যাঙ্ক লিস্ট বা টোটাল আড়াইশো তিনশো যে পরীক্ষা দিচ্ছে তাদের পুরো লিস্ট তোমাদেরকে আমি পিডিএফ হিসেবে টেলিগ্রামে যখন প্রোভাইড করছি, অনেকেই ভাই কমেন্ট করো যে স্যার আমি পরীক্ষা দিয়েছিলাম আমার স্কোর দেখা যায়নি। ওটা ভাই আমাদের অ্যাপের অ্যাপ ডেভেলপার যারা আছেন তাদেরকে আমি অনেকবার বলেছি, কিছুটা আগের থেকে সুরাহা হয়েছে, তোমাদের মধ্যে দেখবে অনেকের আগে প্রত্যেক চারটা পাঁচটা পরীক্ষার মধ্যে দুটোতে পরীক্ষাতে তোমার এই প্রবলেমটা হতো, সেটা কিন্তু এখন আর নেই। সেটা হচ্ছে কিছুটা রেকটিফাই করা গেছে, কিন্তু পুরো করা যায়নি। আমরা চেষ্টা করছি পরবর্তীকালে সেটাকে আরও ভালো করে রেকটিফাই করে দেওয়ার। ঠিক আছে ভাই, এই হচ্ছে কথা। তুমি এবারে কমেন্ট করো যে তোমার এই লাস্ট কয়েকদিনের প্রিপারেশানে আমি তোমার জন্য আর কি করতে পারি। ঠিক আছে, আমি তোমার জন্য যেটা আমরা করতে পারি, আমাদের যে পুলিশের সুপ তোমার হচ্ছে এই ওয়ান শট ভিডিওগুলো করেছি, সেগুলো তোমাকে আমি পনেরো বা ষোলো তারিখ বা সতেরো তারিখের মধ্যে কমপ্লিট করে দেবো। এটা আমরা কমপ্লিট করবো, আমাদের টার্গেট আছে যেটা, হ্যাঁ কোনটা, এই যে এখানে হচ্ছে তো কোথায় আছে পুলিশের, এই যে এক হাজারের কোশ্চেনের মধ্যে একুশটা করানো আছে, উনিশটা বাকি আছে, ওই উনিশটাও আমি করিয়ে দেবো ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে। ঠিক আছে, এইটুকু আমি করতে পারি। এরপরে তোমাদের কাছে যদি কোনো এক্সট্রা কিছু থাকে যে স্যার এইটা করলে ভালো হতো, তো সেটা আমি অবশ্যই করাবো। কিন্তু রিজনিংয়ের ওই পাঁচশো কোশ্চেন ভাই আমার পক্ষে করা সম্ভব নয়। রিজনিংয়ের ওই পাঁচশো কোশ্চেন যে টোটালি তোমাকে সলভ করে দেবো বা ওটা সময় নেই ভাই আমার পাশে। ঠিক আছে, চলো ভালো থাকবে, বেস্ট অফ লাক। আমরা সলিউশন যখন করবো তখন তোমরা আরও তো ভিডিও পেয়ে যাবে। Okay, bye.